প্রয়োজনীয় সংস্কারের অভাবে বেহাল অবস্থা দক্ষিণ দিনাজপুরের gangarampur ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠ্যাঙ্গাপাড়া তিলনা গ্রামে রাস্তার কুড়িয়াল এলাকার রাস্তার কালভার্ট সংলগ্ন এলাকার রাস্তা ভেঙে বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার এই ভাঙা অংশ দিয়ে প্রতিদিন প্রচুর মানুষ যানবাহন নিয়ে চলাচল করে, কিন্তু যাতায়াত করতে মাঝে মধ্যেই ঘটে পথ দুর্ঘটনা। রাস্তার এই বেহাল অংশ দ্রুত সংস্কারের দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। গত কয়েক বছর আগে বন্যার কোরিয়াল এলাকায় অবস্থিত কালভার্ট সংলগ্ন রাস্তাটির একটি অংশ ভেঙে যায়। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা নিজেদের উদ্যোগে রাস্তার সেই ভাঙা অংশ সংস্কার করলেও পরবর্তীতে বন্যার সেই ভাঙা অংশ আবার ভেঙে পড়ে। এমনকি পথবাতি না থাকার ফলে রাতের অন্ধকারে প্রায় পথ দুর্ঘটনা ঘটে। যদিও এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার।
এখানে ওই যে আপনার ওই সামনে একটা নন্দনপুর ওই আপনার আন্ডারগ্রাউন্ড হয়েছিল, রেল লাইনের ওই ওভার ব্রিজটা নিচ দিয়ে করা হয়েছে। তখন তার আগের থেকে এই ব্রিজটা গাড়ি পরে এখানে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে ওরা এখান দিয়ে মালগুলো নেওয়ার যাওয়ার জন্য এখানে মেরামত করে নিল, বস্তা টস্তা দিয়ে প্যাকিং করে।
হুম।
তো বললো যে আমাদের এখানে কাজ হলে এটা খুলে দেবো। তো বর্ষা আসলো, বর্ষার সময় তো প্রচুর জল এখানে চাপলো, চাপার পরে এদিকটা ফুলে যাচ্ছে, এদিকটা কম। এই পরিস্থিতি দেখে এখানকার স্থানীয় লোকজন এখানে জল বের করার জন্য পজিশন করে এটা ভেঙে গেল। তারপরে জলের চাপটা পেয়ে ভেঙে যাওয়ার পরে যে আগের পজিশনই হয়ে গেছে। গাড়িটা পরে যখন ভেঙে গেছিল না,
এখন কি মানে
বর্তমানে কি অবস্থা?
এখন বর্তমান অবস্থা বলতে আমাদের খুবই খারাপ এখানকার এই ব্রিজটার জন্য।
এখানে কি কোনো অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট ঘটে?
হ্যাঁ, মাঝে মধ্যেই হয়, এই মোটর সাইকেল নিয়ে হোক, সাইকেল নিয়ে হোক, এভাবে ওভারটেক করে যেতে লাগলেই পড়ে যায়।
হুম।
বিষয়টা আপনারা কাউকে জানিয়েছিলেন কোথাও?
বিষয়টা এর আগেও তো তদন্ত করে গেছে, এখানকার লোকজন আসছিল বাড়ি থেকে, বিডিও এসেছিলো, এসে দেখে টেখে খালি চলে যায়, এই অবস্থায় থাকে।
হুম। হুম।
কোনো আশ্বাস দিয়ে যায়নি আপনাদের?
না না, ওইরকম কিছু বলে না যে এটা কাজ হবে কি না।
আপনারা কি চাইছেন?
আমরা তো চাই এই ব্রিজটা অলরেডি তাড়াতাড়ি হওয়ার জন্য।
ওটা আমি বিষয়টা দেখছি, আপনাদের কাছে ভালো করে শুনলাম, তো আমি ওই দিকটা দেখবো। আমার নন্দনপুর জিপিতে পরে ওখানকার লোক আমাকে বলেছে এর আগেও, কিন্তু ওটা আমি সেরকমভাবে ইয়ে করিনি। কিন্তু এখন ইদানিং দেখলাম লোকজনের যাওয়া আসা এমনই পরিস্থিতি হয়েছে যে ওখানে যখন তখন একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনাদের কাছে শুনলাম, আমি ব্যাপারটা দেখব।